ষোলো কোটি বাঙালির জন্য কোমল তোমার হিয়া, ষোলো কোটি বাঙালির জন্যই তুমি খালেদা জিয়া। ষোলো কোটি বাঙালির জন্য কোমল তোমার হিয়া, ষোলো কোটি বাঙালির জন্যই তুমি খালেদা জিয়া। মানুষের দুঃখে কাঁদো তুমি, মানুষের সুখে হাসো, হৃদয় উজাড় করে তুমি তাদের ভালোবাসো। আর কতদিন সইব বলো অন্যায় অবিচার, নির্দেশ চাই জনতা তোমার রুখে দাঁড়াবার। তুমি শক্তি, তুমি বল, তুমি আলো দিশারি, তুমি স্বপ্ন, তুমি আশা, লাল সবুজের কান্ডারি। কোমল তোমার হিয়া, তুমি খালেদা জিয়া, কোমল তোমার হিয়া, তুমি খালেদা জিয়া। স্বৈরাচার বিলীন করে আনলে গণতন্ত্র, অধিকার আজ করবো আদায়, দাও না মূল মন্ত্র। স্বৈরাচার বিলীন করে আনলে গণতন্ত্র, অধিকার আজ করবো আদায়, দাও না মূল মন্ত্র। শহীদ জিয়ার স্বপ্ন মোরা রক্ষা করতে চাই, ধানের শীষের বিজয় আবার তাই তো দেখতে পাই। তুমি মোদের সাহস যোগাও তেজ দীপ্ত নারী, তুমি স্বপ্ন, তুমি আশা, লাল সবুজের কান্ডারি। কোমল তোমার হিয়া, তুমি খালেদা জিয়া, কোমল তোমার হিয়া, তুমি খালেদা জিয়া। নির্বাসনে দুটি সন্তান আচল শূন্য তুমি, এই জনতাই প্রিয় তোমার প্রিয় জন্মভূমি। নির্বাসনে দুটি সন্তান আচল শূন্য তুমি, এই জনতাই প্রিয় তোমার প্রিয় জন্মভূমি। সেনানিবাস ছাড়তে তোমায় বাধ্য করলো যারা, তেমনি ভাবে একদিন যেন কাঁদবে শুধুই তারা। তুমি মোদের চেতনা দাও আপোষহীন নারী, তুমি স্বপ্ন, তুমি আশা, লাল সবুজের কান্ডারি। কোমল তোমার হিয়া, তুমি খালেদা জিয়া, কোমল তোমার হিয়া, তুমি খালেদা জিয়া। ষোলো কোটি বাঙালির জন্য কোমল তোমার হিয়া, ষোলো কোটি বাঙালির জন্যই তুমি খালেদা জিয়া। ষোলো কোটি বাঙালির জন্য কোমল তোমার হিয়া, ষোলো কোটি বাঙালির জন্যই তুমি খালেদা।